বিয়ে বাড়ির নেমন্তন্ন হবে, বিয়ে বাড়ির নেমন্তন্ন, তা আবার যেথা সেথা লয়, দা ঠাকুরের ঘরে। তাই তো আমি খুশি হয়ে আমার মরদটাকে জানিয়ে দিয়েছি, আজ আমি সেজে গুজে বিয়ে বাড়িতে যাব। আমি কাদা মেখে মাছ ধরতে পারবো নাই, মাছ যদি ধরতে হয় তো তুই একাই যা মাছ ধরতে।
নিশ্চয়। তুই কেন মাছ ধরতে যাবি? হ্যাঁ, তোর কিসের অভাব? এ, তুই একবার হ্যাঁ বললি।
তুই আমার সব অভাব গুছিয়ে দিবি তাই তো?
এ, তা নয় তো কি? এ, কি কি আনতে হবে বল, তুই একবার বললেই দেখ। আয়না, চিরুনি, গন্ধ তেল, সুনু, পাউডার, লিপস্টিক।
আরে তা তো সবই লাগবে, কিন্তু আমার স্বামীটা।
আরে ছেটে ফেল, ছেটে ফেল, ওটাকে রেখি বা তোর কি লাভ হচ্ছে বল? বেটা কম্মা ঢেকি, বেটা হোমেও লাগে না আর যজ্ঞিতেও লাগবে না।
তা অবশ্য ঠিক কথাই বলেছিস।
আরে বেঠিক কথা কোনোদিন আমি বলেছি? আমি নামে একাদশী, তাই চিরকাল থাকতে পারি উপবাসী। এ কিন্তু আমার কথা।
বলে যা, বলে যা, বলে যা, আমি শুনছি। আমি চোখ, কান, নাক, মুখ সব কিছু খুলে শুনছি।
আরে শুধু শুনলে হবে?
তাইলে কি?
একবার ভেবে দেখ, সে তোকে বিয়ে করেছে, তাহলে তোর শখ সাধ পূরণ করার দায়িত্ব কার?
হ্যাঁ,
নিশ্চয়ই তার।
তুই ঠিক কথা বলেছিস তো। এই কথা তো আমি একবারও ভেবে দেখি নাই।
আরে সেই জন্যই তো সেই বেটা তোর এমন সুন্দর গটরটাকে খাটিয়ে, যাক যাক সে কথা। এ কদম, তোর পাশটাতে একটু বসবো।
কি তা বুঝবি? বস। জানিস ছেলেবেলায় না আমি খুব ফুটবল খেলতাম। ওই ওই পা ছোড়ার অভ্যাসটা না আমার এখনো যায়নি। ভুল করে যদি আবার তোকে ফুটবল ভেবে আমি শট মেরে দিই।
আরে দিস দিবি, তাতে কি হয়েছে? আরে ভালোবাসা লাঠিও মিষ্টি লাগে। তাহলে একটু বসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝ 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 না, তুই এত ভয় পাচ্ছিস কেন বলতো? এখনো তো আমি পাটাই তুলিনি।
আরে তাতেই বা ভয় পাবো কেন সুন্দরী? তুই পা তুললেই আমি তোর ওই রাঙা পা দুটো জড়িয়ে ধরে ভগবান শ্রীকৃষ্ণের মতো বলবো, দেহি পদ পল্লব মুদারণ প্রিয়ে।
কি?
যাত্রা হচ্ছে যাত্রা। তোর এই যাত্রা দেখে মনে হচ্ছে তোর ওই কানটা ধরে না কষে গালে একটা থাপ্পড় মারি।
কেন ম্যানেজার বাবু, কৃষ্ণ করলে লীলা আর আমি করলে শালা ধরে কেলা।
ঠিক তাই। ওরে গরু, উনি হলেন ভগবান।
না ম্যানেজার বাবু, সে ভগবান এখন মহাসুখে নিদ্রায় যাচ্ছে, আর তাকে কাল ঘুমে ঘুম পাড়িয়ে রেখে এই সমাজের বুকে ভগবান সেজে বসে আছে আপনার মতো কিছু বক্ষ ধার্মিক মানুষ।
কিং ভূত মানুষ, তার মানে?
মানে যারা ভূত ভবিষ্যৎ আর সুরা নারী অর্থের পদতলে অঞ্জলি দিয়ে উপরে আপনার মতো বক ধার্মিক সেজে বসে আছে।
একাদশে।
চিরকাল আমি উপবাসী, আর সবাই যখন পাতা চেটে পুটে খায় তখন আমি এই চোখের জলে ভাসি আর ভগবানকে জানাই, ভগবান এই সারা দেশের তো পরিবর্তন এলো, আমার জীবনে এই কালো দিনের পরিবর্তন কবে আসবে ঠাকুর, কবে আসবে, কবে আসবে ঠাকুর?
ওটাকে তাড়িয়ে তোর মনের সাথে তো মিটেছে, এবার বল আমাকে কি বলবি বাবু?
হ্যাঁ, বলার তো অনেক কিছু আছে রে। এই কি যেন, এই কি যেন তোর নামটা?
কি আমার নাম?
হ্যাঁ হ্যাঁ,
আমার নাম কদম বাবু।
ইয়েস কদম। এই কথা কি জানিস কদম?
কি
হ্যাঁ, তোর এই দুঃখ দেখে না আমার খুব কষ্ট হয়।
তাই?
হ্যাঁ, তোর এই ভরা যৌবনে কাশ্মীরি আপেলের মতো শরীরে কাদা মেখে যখন মাছ ধরিস,
তা না ধরে কি করব বাবু, পেটের জ্বালা তো আর মুখের কথা শুনে নাই।
তা তুই অবশ্য বললে আমি একটা কাজের ব্যবস্থা করে দিতে পারি।
তাই নাকি? কি কাজ বাবু, কোথায়?
আরে কেন কেন আমার স্যারের বাড়িতে?
ও
আরে জমিদার বাড়ি বলে কথা, সে বাড়িতে কি আর কাজের অভাব আছে রে? কত চাকরি খালি পড়ে আছে।
আরে দেশে এত হাজার হাজার বেকার থাকতে তোর হঠাৎ আমার বউটার উপর এত দয়া হলো কেন?
হ্যাঁ না মানে এই দেখ কালা, এই তোরা কত কষ্ট করে ওই খালে বিলে মাছ ধরে সংসার চালাচ্ছিস তো, এই তাই আর কি।
এর চেয়ে অনেক বেশি মানুষ কষ্ট করে অনেক মানুষ দুবেলা দুমুঠো ভাত জোটাতে পারে না, আর তুই তুই দয়া করে তাদের একটা চাকরি দে না বাবু।
আহা, তুই বুঝতে পারছিস না কালা।
তুমি ঠিক বলেছ বাবু, তুই ঠিক বলেছিস। আমার মরদটা না তোর কথা একটু বুঝতে পারেনি। আরে বুঝতে পারবে কি করে? তুই যে আমাদের দুঃখ দেখে দয়া করিসনি, তুই দয়া করেছিস আমার এই গতরটা দেখে, তাই না বাবু?
এ এ তুই এ তুই কি বলছিস কদম? আমি
ওই বড় লোকের চামচেগিরি করে তুই দু পয়সা রোজগার করেছিস, তাই বলে নিজেকে ভগবান ভাবিসনি। আর মনে রাখিস বাবু, তুই ওই স্যুট বুট পরলেও পরের বাড়ির চাকর, আর এই আমরা খালে বিলে মাছ ধরলেও স্বাধীন, ওই পরের গোলাম নয়।
হ্যাঁ,
হ্যাঁ গো বাবু, সেই জন্যই তো বলছি তোদের লোভের টোপ আমরা কোনোদিন গিলব নাই। আর আমার শেষ কথাটা শুনে রাখ, যদি ভেবে থাকিস যে ওই তোরা বড় লোক বলে এই আমাদের মতো গরিব ছোট লোক বাড়ি বৌঝিরা তোদের খেলনা, তাহলে তোরা ভুল করছিস।
না রে কালা না, কোনো ভুল আমি করিনি।
করেছিস, আর শুধু ভুল নয়, মহা ভুল। আর যে ভুলের মাসুল একদিন করাই গুন্ডায় উসুল করে নেবে এই গরিব মানুষের দল।
Shut up, rascal! আর একটা হুমকি দিয়ে কথা বলার চেষ্টা করলি না, আমি তোকে উচিত শিক্ষা দিয়ে দেবো।
কেনে গো মেম সাহেব, আমার মরদটা তো ঠিক কথাই বলেছে।
না, তোর মুরদ ছোট মুখে বড় কথা বলেছে।
তাই দেখি নিজের বইয়ের অপমান দাঁড়িয়ে থেকে হজম করব?
হ্যাঁ করবি, কারণ তোদের মতো ছোট লোক।
আমাদের গায়ে কি লেখা আছে যে আমরা ছোট লোক?
হ্যাঁ
হ্যাঁ গো বাবু, এই তোরা আধ ল্যাংটো পোশাক পরে আর মেয়ে মানুষে ছেলেদের শরীর কাঁপিয়ে দিয়ে তোরা হয়ে গেলি ভদ্রলোক, আর আমরা
ছোট লোক হয়ে জন্মেছিস, সারা জীবন ছোট লোক হয়ে থাকবি।
না, জন্মের পরিচয়ে কেউ ছোট লোক বা ভদ্রলোক হয় না। এ বিচারটা হয় মানুষের আচার এবং ব্যবহারে।
দা ঠাকুর,
দা ঠাকুর,
হ্যাঁ আপনি?
এই গ্রামের এক সাধারণ চাষি, ধুলো কাদা মাখা সারা শরীর দিয়ে বের হচ্ছে মমতাময়ী মাটির গন্ধ।
জানি জানি, কিন্তু আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
সাহস?
সামান্য একটা মূর্খ চাষি হয়ে কিনা আপনি আমাকে অপমান!
এ তুই কি বলছিস মেম সাহেব? ও যে আমাদের ভাঙাচোরা পলাশ আগায় দেবতা আছে।
দেবতা,
সেই দেবতাকে তুই অপমান করিস না মেম সাহেব।
দেবতা, আমি মাটির ভগবান।
ইয়েস, যাকে বলে গায়ে মানে না আপনি মরণ।
তুমি ঠিক কথাই বলেছো ভাই। এই গাঁয়ের মূর্খ চাষাভূষকে যারা ভগবান মনে করে, তারা তো এই বেঈমান স্বার্থপর সংসারে সব থেকে বড় মূর্খ। কারণ এই গ্রাম বাংলাতে একটা কথা প্রচলন আছে, আপরুচি খানা আর পররুচি পর্ণা। আচ্ছা, তোমরা নিশ্চয়ই বাংলার বাইরে বাস করো না?
তুই এই দামি দামি কথাগুলো কাদের বলছিস রে দা ঠাকুর? ও কথার মানেই তো ওরা জানে নাই।
হ্যাঁ দা ঠাকুর, উলু বনে মুক্ত ছড়িয়ে লাভ নাই।
এই এই মেয়েটা,
মেয়ে নয়, ওর একটা নাম আছে, সেটা হলো কদম। মন চাইলে নাম ধরে ডাকবে, আর মন চায় না চাইলে এখান থেকে তুমি আসবে।
এসো। আসবো আসবো মানে ওরা যে আমাদের অপমান করলো এটা সহ্য করে আমরা এখানে থাকবো? আমরা আমরা কিছু বলবো না?
নিশ্চয়।
তার জন্য আমি তোর কাছে মাফি মানছি বোন, দয়া করে তোরা চুপ কর।
হ্যাঁ যাক, শোন কালা, পুকুর থেকে বিয়ে বাড়ির মাছগুলো তুই কখন ধরে দিবি?
আর সেই মাছ ধরতে আমি যাচ্ছি গো দা ঠাকুর।
হ্যাঁ কদম, তোকে না আমি বলেছিলাম আজ সকাল থেকে তুই আমাদের বাড়িতে থাকবি?
হ্যাঁ গো দা ঠাকুর, আমি তো সেই জন্যই ঘর থেকে বেরিয়েছিলাম গো।
হ্যাঁ বেশ, তোরা তোদের দায়িত্ব পালন কর, আমি একবার চট করে ঘুরে আসি, বুঝলি? চট করে ঘুরে আসি,
এই বে বাড়ি ছেড়ে তুই কোথায় যাবি রে দা ঠাকুর?
একবার বাগদি পাড়ায় যাবো রে কালা।
মুন্নাটার কদিন ধরে জ্বর, কিছুতেই ছাড়ছে না, গিয়ে দেখি কিছু একটা করা যায় কিনা।
দা ঠাকুর, তাই বলে নিজের বিয়ে বাড়ি ছেড়ে?
কদম বিয়ে বাড়িটা মিলনের উৎসব, আনন্দে ছড়াছড়ি, কিন্তু যেখানে একটা মানুষের জীবন মরণের সমস্যা, সেটা তো আগে দেখতেই হবে ভাই।
দা ঠাকুর,
দা ঠাকুর,
তাছাড়া তোরা যখন সবাই আছিস তখন আমি দশ মিনিট পরে ফিরলেও কোনো কাজ আটকে থাকবে না। কিন্তু কিন্তু ওই মুন্নাটা, যাক তোরা এগিয়ে চল, আমি যাবো আর আসবো, বুঝলি? আমি যাবো আর আসবো, যাবো আর।
এই কথা শোনার পরও তোরা বলবি যে আমাদের দা ঠাকুর দেবতা নয়।
তাই কি কখনো পারি? চোখের সামনে এমন একটা জ্যান্ত ভগবান দেখার পর।
আমার তো চিৎকার করে বলতে ইচ্ছে করছে, এই যে সত্যি মানুষ নয়, ওপর থেকে ধুলিতে নেমে আসা সাক্ষাৎ ভগবান, I mean মাটির ভগবান।
চল কদম, এই বাজে মানুষের সঙ্গে কথা বলে বাজে সময় নষ্ট করার মতো সময় আমাদের নাই।
রাস্কেল।
তবে একটা কথা বলে যাই বাবু, ওই ভালো মানুষকে নিয়ে রং তামাশা করে তারাই যারা জীবনে কোনোদিন ভালো কাজ করে নাই, তারা কোনোদিন ভালো হতে পারে না। আই কদম।
হ্যাঁ চলো।
You
সত্যি তোরে কালাচাঁদ, আমরা তোদের মতো কোনোদিন সার্কাসে জোকার হতে পারবো না। হ্যাঁ Tina, sweet my darling, একটা গান শোনাও তো।
yes, बेश। चुटकी जो तूने काटी है, जोड़ी से काटी है, यहाँ वहाँ रूठी हो, मैं तुझसे रूठी हूँ, मुझे मना लेना ओ जाने जा।
छेड़ेंगे हम तुझको, लड़की तू है बड़ी बम्बा। आहा आहा ऐ, उलाला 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 उलाला, तू है मेरी फैंटेसी।
सुनो ना सुनो ना सुनो ना सुनो ना, अब मैं जबा हो गई। ओ लाला ओ लाला ओ लाला ओ लाला, मैं हूँ तेरी फैंटेसी। सुनो ना सुनो ना सुनो ना सुनो ना, अब मैं जबा हो गई। छुआ जो तूने तो दिल मारी सीटी,
ऐ दे दे इन गालों पे एक पापे मीठी मीठी,
हाँ छुआ जो तूने तो दिल मारी सीटी।
दे दे इन गालों पे एक पापे मीठी मीठी, यौवन तेरा सावन भरा, भीग गया दिल ये मेरा।
तूने जो कोई बात कराई क्या करेगी जोबन बेचारा बेचारा बेचारा।
चारा बेचारा रा, उलाला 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 उलाला, तू है मेरी फैंटेसी।
ओ लाला ओ लाला ओ लाला, ए सुनो ना सुनो ना सुनो ना सुनो ना, अब मैं जबा हो गई।
उलाला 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 उलाला, तू है मेरी फैंटेसी।
सुनो ना सुनो ना सुनो ना सुनो ना, ओ मैं जबा हो गई।
এত হাসি গান আনন্দের মাঝেও যেন আমার মনে হচ্ছে কোথায় একটা ভুল হয়ে গেছে। সেই ভুলের জন্য হয়তো আমার, না না যাক, এখন ওসব কথা মনে করার সময় আমার নয়। কই রে কালা, আরে কোথায় গেলি? তোর মাছ ধরা হলো?
হয়েছে মাঠান, হয়েছে। এই কালাচান থাকতে মাছ নিয়ে তোমাকে চিন্তা করতে হবে কেন মাঠান?
আমি জানি বাবা, তা আমি জানি, তবু কাজগুলো তো সেরে রাখতে হবে নাকি?
না মাঠান, এটা যে আমাদের দা ঠাকুরের কাজ। তাই দেখেন না, এই গা শুদ্ধ মানুষ কেমন কাজে ঝাঁপিয়ে পড়েছে।
হ্যাঁ ঠিক বলেছিস, এইভাবে যদি সবাই ঝাঁপিয়ে পড়ে তাহলে তাহলে মাছ কাটার অবস্থা কি হবে বুঝতে পারছিস? আরে মাছ কাটার ব্যবস্থা
ওটা আমি একাই করতে পারবো গো মাঠান। এই কদম জ্বালিনি থাকতে কোনো লাটের বাটের দরকার হবে লাই।
তা এতক্ষণ তুই কোথায় ছিলিস শুনি?
কোথায় এবার ছিলাম? কেন রান্নাঘরে সবজি কেটে দিলাম, এবার মাছগুলো কেটে দিলেই আমার সব কাজ শেষ, ব্যাস।
তুমি শুধু কাজগুলো বসে বসে বাতলে দেবে মাঠান, তারপর ওই দা ঠাকুরের সম্মান।
তা তোদের দা ঠাকুরটা কোথায় গেছে রে?
আপন কাজেই আছে মাঠান, আমরা তো মাটির মানুষ, তাই একটা কাজ নিয়ে থাকি। আর দা ঠাকুর,
দা ঠাকুর যে আমাদের ভগবান মাঠান, তাই শুধু তার নিজের চিন্তা করলে হবে কেন? এ গাঁয়ের অনেক মানুষ তার পথ চেয়ে বসে আছে,
দা ঠাকুরকে নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না মাঠান, সে ঠিক ফিরে আসবে।
তার মানে তোরা জানিস তোদের দা ঠাকুর কোথায় গেছে?
কেনে জানবে না? ভগবান কি ভক্তদের ছেড়ে থাকতে পারে? তাই তো আমাদেরকে বলে গিয়েছে।
আর আমাকে বলার তার সময় হলো না, তাই তো?
ও কথা বলো না, ও কথা বলো না মাঠান, তোমাকে না বলে সে কি থাকতে পারে?
হয়তো সময় পাইনি। গায়ে কারো বিপদ শুনলে ওই দা ঠাকুরই তো আমার মাথা ঠিক থাকে না।
বিপদ? কার বিপদ? কোথায় বিপদ?
সে আবার বলতে হবে গো মাঠান, গোটা গাটাই তো দা ঠাকুরের ঘর গো।
ওই নবী সাজা ছেলের জ্বরের খবর নিতে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যা তোরা মাছ কাটার ব্যবস্থা কর যা।
হ্যাঁ মাঠান, তুমি দেখো আমি কেমন করে আমার ওই বটিটা দিয়ে ওই মাছগুলোকে ঘ্যাচাম ঘ্যাচ করে দিই, তুমি দেখালিও।
আমিও যাই গো মাঠান, এই জালটা রেখে ওইদিকে আমি কাজগুলোকে দেখি।
গায়ের কারোর বিপদের কথা শুনলে আমার রবি খড়ের কথাই ভুলে যায়। তা যাক তা যাক, তবু তো আমার গর্ব যে পাঁচটা গায়ের মানুষ তাকে ভালোবাসে, সে গায়ের মানুষের উপকার করে, কিন্তু তার নিজের বিপদ।
শিওরে মাসিমা, যা শিরে সর্পাঘাতের সমান।
পলাশ, কি বলছো তুমি?
ঠিকই বলেছি মাসিমা, ঠিকই বলেছি। বড়দা কই? বড়দাকে যে আমার ভীষণ প্রয়োজন।
কিন্তু সে যে গায়ের কার বাড়িতে গেছে বাবা, কিন্তু তোমার এই বিপদের কথা কি আমাকে বলা যায় না?
তা নয় মাসিমা, তা নয়, তা থেকে উদ্ধার পেতে বড়দাকে যে আগে দরকার।
দরকারে বদ্দাকে পাবে না তাই কি কখনো হয় পলাশ?
বড়দা?
তা তুমি হঠাৎ ও বাড়ি ছেড়ে এখানে ছুটে এলে কি কোনো বিপদের খবর নিয়ে? তবে কি ও বাড়িতে কোনো?
না বড়দা, ও বাড়িতে নয় বিপদ, বিপদ আছড়ে পড়েছে এই বাড়ির দরজায়।
তার মানে কি বলছো তুমি পলাশ?
কি বলছো পলাশ? তার মানে কি হয়েছে? কি হয়েছে খুলে বলো পলাশ, চুপ করে থেকো না, বলো কি হয়েছে বলো।
উর্বর চাষের জমি নষ্ট করে ধর্মদাস চৌধুরী স্টিল কারখানার কাজ করতে চেয়েছিল, সেই কাজে আমরা বাধা দিয়েছিলাম, আর সেই কাজে নেতৃত্ব দিয়েছিল গৌরব। তাই ধর্মদাস চৌধুরীর পোষা কুত্তা ওই দারোগা সুনীল তরফদার আজই গৌরবের গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে চায়।
কিন্তু এ খবর তুমি কোথায় পেলে পলাশ?
আমার বিশ্বস্ত একজন পুলিশ অফিসারের কাছ থেকে। বড়দা, তাহলে তাহলে এখন আমি কি করব বড়দা?
এই নাও, এই নাও টাকা, সব কাজ ফেলে দিয়ে তুমি ছুটে যাবে হাইকোর্টে। চব্বিশ ঘন্টার মধ্যে ওদের সকলকে জামিন করিয়ে নিয়ে তবে তুমি এই গ্রামের বুকে পা রাখবে। বলো বলো পলাশ, বলো তুমি পারবে? বলো
শুধু পারবো নয় বড়দা, পারতে যে আমাকে হবেই।
পলাশ,
আমি যে আমার ভগবানের আদেশ পেয়েছি।
পলাশ,
ভগবান রামচন্দ্রের আদেশে হনুমান গন্ধমাদন পর্বতটাকে মাথায় করে নিয়ে এসেছিল, আর আর আমি কি পারবো না?
পলাশ, পলাশ,
আমার এই ভগবানের আদেশে প্রয়োজন হলে ওই পলাশ হাইকোর্টটাকে এই পলাশ ডাঙ্গার মাটিতে ফিরিয়ে আনবই বড়দা,
পলাশ
পলাশ, পলাশ,
পলাশ ডাঙ্গার মাটিতে ফিরিয়ে আনবই, ফিরিয়ে আন।
পলাশ, কি হবে রবি, এবার কি হবে? কিন্তু পলাশ যদি আগাম জামিন না পায়?
পাবে মা, নিশ্চয়ই পাবে। জীবনভর মামাটি মানুষের সেবা করে আসছি, ভগবানের কাছে কি আমরা এটুকু প্রার্থনা করতে পারি না মা যে তিনি আমাদের বিপদ থেকে উদ্ধার করবেন? এসো এসো মা, ভিতরে এসো, কোনো চিন্তা নাই, ভিতরে এসো মা, ভিতরে এসো।
গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধল যে তীর, স্বপ্ন দেখা হলো ফাঁকে। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধল যে তীর, স্বপ্ন দেখা হলো ফাঁকে। গানে ভুবন ধরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি।